পোড়া রুটি দিয়ে দুধ চা এখন আমাদের শনির আখড়াতেও পাওয়া যাচ্ছে। অনেকেই আমার একটা ছোট্ট রিল দেখে জিজ্ঞেস করেছেন যে শনির আখড়ার কোথায় এই পোড়া রুটি দিয়ে চা পাওয়া যায়। সো আজকের এই ভিডিওটা দেখলেই জানতে পারবেন যে এই পোড়া রুটি দিয়ে চায়ের টেস্ট কেমন ছিল আর পাশাপাশি এটার এক্সাক্ট লোকেশন কোথায়। আগেই বলে রাখি, মাত্র বিশ টাকা বাজেট হলেই কিন্তু আপনারা এই জায়গাটাতে গিয়ে খাবার টেস্ট করতে পারবেন। পোড়া রুটি ছাড়াও পেঁয়াজু, তারপরে হচ্ছে রেগুলার বান, মালাই bun, chicken popcorn, French fry, আরও অনেক কিছুই এখানে পেয়ে যাবেন। বেসিক্যালি একটা রেগুলার বানকে হচ্ছে চিনি আর বাটার দিয়ে হচ্ছে ওরা পুড়িয়ে নেয়। যাই হোক, এক কথায় কিন্তু আমাদের কাছে এই পোড়া রুটি দিয়ে চা খেতে খুবই মজা লেগেছে। আমরা হচ্ছে নর্মাল রেগুলার চা নিয়েছিলাম, কারণ মালাই চাটা অ্যাভেলেবেল ছিল না। এখানে রেগুলার চায়ের দাম ছিল মাত্র বিশ টাকা করে, আর চাটা কিন্তু বিশ টাকা হিসেবে অনেক মজার ছিল। সো একবার হলেও টেস্ট করে দেখতে পারেন। আর হ্যাঁ, যদি আপনাদের চা পছন্দ না হয় তাহলে হচ্ছে আপনারা একটা এরকম লেমনেড নিতে পারেন মাত্র তিরিশ টাকাতে। এই টি অ্যান্ড বানের এক্সাক্ট লোকেশন হচ্ছে বর্ণমালা স্কুলের পাশে পোস্ট অফিস রোডে।